এক ভাই প্রশ্ন করেছেন যে তারাবির নামাজ কত রাকাত, আট রাকাত নাকি বিশ রাকাত, জামাতে পড়তে হবে কিনা? প্রশ্ন হচ্ছে মহিলারা জামাতে তারাবি পড়তে পারবে কিনা? সলাতুত তারাবি নিয়ে এই বিতর্কটা বাংলাদেশে একেবারেই নতুন না, প্রত্যেক বছর আসে। আমরা এই বিতর্ক প্রতি বছরে করি, আট রাকাত না বিশ রাকাত, বিশ রাকাত না আট রাকাত। আচ্ছা, সলাতুত তারাবি এটা তাতাউআন, এই নামাজটা পড়লে সওয়াব হবে। আর আমরা রমজান মাসে তো সওয়াবের কাজটাই বেশি করব। মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই রমাদানে যারা সলাতুত তারাবিতে দণ্ডায়মান হবে, দাঁড়াবে, আল্লাহকে ডাকবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আগের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা কোয়ালিটি মেনটেন না করে শুধু কোয়ান্টিটি নিয়ে আমরা মারামারিতে আছি বাংলাদেশে বহু বছর ধরে। এই বিতর্কটা এই বিতর্কটা একসময় ছিল না, এই বিতর্কটার জন্ম হয়েছে অল্প কিছুদিন ধরে। আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছি, সেখানে ওয়াজারাতুল আওকাফ, ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে, সেই বিখ্যাত মসজিদগুলোতে বিশ রাকাত পড়া হয়। আল আজহার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশ রাকাত পড়া হয়, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে বিশ রাকাত পড়া হয়, মক্কা মদিনাতেও বিশ রাকাত পড়া হয়। সব ক্ষেত্রে আমরা উনাদেরকে ফলো করব এমনটা মনে করি। এই জায়গাতে আসলে আবার আমরা আট রাকাতেরটা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আট রাকাত পড়তেন, মাসনা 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 মাসনা, দুরাকাত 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 করে নবীজি যে পড়তেন, এটা ছিল নবীজির সারা বছরের আমল। রমজানে তিনি জামাতের সাথে তারাবি পড়ছেন, এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে খুব বেশি না, দু তিন দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন। যখন দেখতেছেন যে এটা যদি নবীজি পড়ার কারণে মানুষের উপরে যদি এটা বাড়াবাড়ি হয়ে যায়, কষ্ট হয়ে যায়, মানুষের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় যে এই বিশ রাকাত তারাবি পড়তে হবে, তাহলে এটা দেখা যাবে এত পরিমাণ কষ্টের কারণ হবে। অনেকে যারা অসুস্থ তারা তো এটা থেকে তখন ওজোর খাই করতে পারবে না, তার পড়তে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো উপরে কষ্ট হয় কিনা এটা ভেবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতের সাথে আসেনি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে বিশ রাকাত জামাতের সাথে যারা নবীজির কুররা ছিল, নবীজি যাদের কাছ থেকে তেলাওয়াত শুনতেন, তাদেরকে দিয়ে তিনি তেলাওয়াত করি বিশ রাকাত তারাবি শুরু হয়েছে।
তো সাহাবায়ে কেরামের ভিতরে এটা ইজমা হয়েছে। সাহাবায়ে কেরামের ইজমাকে কিভাবে আপনি প্রত্যাখ্যান করেন? অনেকে এক্ষেত্রে বলতে পারেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীয়ত প্রণয়ন করার কে? আমি বলবো যে এই কথা যে আপনি বলছেন, এই বেয়াদবি করার অথরিটি আপনাকে কে দিয়েছে? হাদিসের ভিতরে আসছে, ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিস আলাইকুম বিসুন্নতি। নবীজি বলছেন আমার সুন্নত মানো, আমার খুলাফায়ে রাশিদিনদের সুন্নত মানো, দাঁত দিয়ে কামড়ে ধরো। তো খুলাফায়ে রাশিদিনদের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিল পরিমাণ তিনি কোনো ছাড় দেন নাই। হকের ব্যাপারে অত্যন্ত বজ্র কঠোর ছিলেন তিনি। তিনি বিশ রাকাত সাহাবায়ে কেরামকে নিয়ে জামাতের সাথে অংশগ্রহণ করছেন, আবার কখনো কখনো না পড়ে পাশ দিয়ে চলে গেছেন। তার মানে রুখসত আছে যদি কেউ অসুস্থ হন। উনি দুই রাকাত পরে চলে গেছে, চার রাকাত পরে চলে গেছে, ছয় রাকাত পরে চলে গেছে, আট রাকাত পরে চলে গেছে, দশ রাকাত পরে চলে গেছে। আপনি শুধু আট রাকাত বলেন কেন? যতটুকুন পারেন পড়ার চেষ্টা করেন। রমাদান মাস এটা সওয়াবের ভরা মৌসুম। আমি বলবো না শুধু আটের ভিতরে নিয়ে সীমাবদ্ধ করবেন, আমি বলবো যে যত পারেন সে তত পড়ার চেষ্টা করেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। প্রশ্ন হচ্ছে মহিলারা জামাতে তারাবি পড়তে পারবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহিলারা ঘরে নামাজ পড়বে না মসজিদে নামাজ পড়বে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের একটা হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারাহাত প্রকাশ পেয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে, আম্মাজানদেরকে প্রথম যুগে ইসলামের বিভিন্ন দিক নির্দেশনা যখন বাকি ছিল, যখন পুরোপুরি দিক নির্দেশনাগুলা জানা সবার জন্য সহজ হয়নি, ঠিক সেই সময়ে নবীজি বারবার আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আম্মাজানরা যেন নামাজের জন্য মসজিদে আসে। এবং আম্মাজান নিজে জাকওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে তিনি নামাজে দাঁড়িয়েছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় জামাতের সাথে নামাজ আদায় করা এটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় এবং তিনি নিজে মহিলারা জামাতের সঙ্গে নামাজ আদায় করবে এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি অপছন্দ করতেন, কারণ তখন ফিতনাটা বৃদ্ধি পেয়ে গিয়েছিল। তাহলে চিন্তা করেন, সেই জামানায় যদি ফিতনা বৃদ্ধি পেয়ে যায়, আজকের জামানায় অবস্থাটা কি? এটা হচ্ছে হানাফি মাযহাবের ফতোয়া।
অন্যান্য মাযহাবে মহিলারা জামাতের সাথে এসে নামাজ পড়বে, এতে কোনো অসুবিধা নেই। হানাফি মাযহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরু, মহিলারা জামাতের সাথে গিয়ে নামাজ পড়বে না। অন্যান্য মাযহাবে পড়বে বলে তারা গুরুত্ব দিয়েছেন। মাকরু মানে নিরুৎসাহিত করা হয়েছে, এটা খুব বেশি অন্যায় করে ফেলেছে এমনটা না। কিন্তু তারাবির নামাজ ঘরের মধ্যে পড়লে, যেহেতু এটা নফল নামাজ এবং আম্মাজান জাকওয়ানের পিছনে নফল নামাজ আদায় করেছেন, তো যেহেতু তারাবির নামাজ এটা সুন্নাহ তাতাউআন, এজন্য আমরা মা বোনদেরকে বলবো যে অনেক সময় ঘরের মধ্যে এটা অলসতা করে পড়া হয় না। এজন্য কোনো মসজিদে যদি সুন্দর ব্যবস্থাপনা থাকে আমরা সেখানে এসে পড়ব। মহিলাদেরকে আগে বের হতে দিব, মহিলারা আগে বের হয়ে চলে যাবে, এর খানিকটা পরে পুরুষরা বের হয়ে যাবে। যদি এইভাবে আমরা ব্যবস্থাপনা রাখি, প্রত্যেকটা মার্কেটে মা বোনরা যখন যাবে সেখানে নামাজের ব্যবস্থাপনা থাকবে। এতে করে সুবিধা হবে এটা যে কেউ অশালীন কোনো পোশাক পরে বাইরে বের হবে না, এমন পোশাকে বের হবে যে তিনি অন্তত ওই পোশাকে নামাজ পড়তে পারেন। তাহলে তো আমাদের দেশে আলহামদুলিল্লাহ যে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে এগুলো অনেকাংশে কমে যাবে। এজন্য সব বিভিন্ন মসজিদে, যেগুলো একেবারে প্রাণকেন্দ্রের মসজিদ, হসপিটালে, মার্কেটে, সব জায়গায় নারীদের নামাজ পড়ানোর মতো, নামাজ পড়ার মতো ব্যবস্থাপনা থাকা উচিত। শরীয়ত এক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করে না। আমরা যেহেতু বাংলাদেশে হানাফি মাযহাবের মাসআলাগুলো ফলো করে থাকি, এজন্য এটা বুঝতে হবে যেটা মাকরু বলা হয়েছে। মাকরু মানে এটাকে খুব পছন্দ করা হয় নাই। আমরা অহরহ অসংখ্য মাকরু কাজ করতেছি, কিন্তু এই জায়গায় আমরা এমন বাড়াবাড়ি করি যে কেমন যেন এটা যাবেই না। আমরা ফতোয়াটাই সহনশীলভাবে একেবারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি এবং ফতোয়ায় প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করি। যারাই এ বিষয়ে বক্তব্য দেই, আমরা প্রত্যেকের বক্তব্যটা অত্যন্ত গভীরভাবে বিশ্লেষণ করে আমরা সত্য সঠিক তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।